কাতলা মাছ আর ইলিশ মাছ জিতে নাও,
দারুণ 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 দারুণ।
কিন্তু তার জন্য সসপ্যানের উপরে ফ্লিপ করতে হবে।
বাবা, এইটাও সমস্যা।
সসপ্যানের উপরে যতগুলো ফ্লিপ করবে ততগুলো কাতলা মাছ এবং ইলিশ মাছের পিস পাবে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তাই হবে।
চলো কাকিমা ফ্লিপ করো, চলো
চলো চলো কাকিমা করতেই হবে।
এক মিনিট এক মিনিট, কাতলা মাছের পিস ইলিশ মাছের পিস পাবো কিভাবে?
কি হয়েছে?
ইলিশ মাছ
আমি বলে দেবো, এক ফ্লিপ কাতলা এক ফ্লিপ ইলিশ, এরকম করে সবাইকে দেবো।
তা ফার্স্ট কোনটা পাবো তাহলে?
কাতলা। চলো ফ্লিপ করো।
আচ্ছা
ঠিক আছে চলো চলো।
ঠিক আছে।
এই তো এই তো কাকিমা, কাকিমা দেখো কোথায় হয়েছে, কিচ্ছু করার নেই, যাও পিছনে চলে যাও, এগিয়ে আসো মা।
হয়েছে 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 তো।
সসপ্যানের উপর ফ্লিপ করতে পারলেই আজকে মাছ জিতবে।
চলো হবে হবে।
চলো। ও হো হলো না, যাও, আজকে মনে হচ্ছে কেউই মাছ পাবে না।
এই
না এরকম বলো না, এরকম বলো না, পাবো পাবো।
চলো
ট্রেনার তো পাবেই পাবে।
এই তো, এই তো পেলে, কিচ্ছু পেলে না।
কাকু এই এই যে শুরু করার সাথে সাথে এরকম বলে না।
আচ্ছা আমি ভুল বলেছি বন্ধুরা, ট্রেনার বলেছি পাবেই পাবে।
চলো কাকু ফ্লিপ করো।
সত্যি
ঠিক আছে
এই তো জোরদার তালিয়া।
পেয়েছে।
কাকু বলো মাছের তোমাকে কোন পিসটা দিব?
বলো, তোমার পছন্দ মতন মাছ আমাকে দাও।
কাকু আমি তোমাকে একটা চর্বিযুক্ত একদম
পেটি
এ এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট, আমার এই শরীরে তুমি চর্বি দিচ্ছ,
লুতলুতে, বলো না কাকু, কাতলা মাছ যদি খাও কাকু, আর এইরকম লুতলুতে লুতলুতে কাতলা না খেলে মজা নেই। চলো
থলথলে
মজা আছে
কাকু
চর্বি,
তোমাদের জন্য এটা।
আরো ফ্লিপ করো, আরো ফ্লিপ করো, আরো ফ্লিপ।
ও আরো ফ্লিপ, আচ্ছা আনলিমিটেড,
চলো আনলিমিটেড।
থলথলে চর্বি, থলথলে।
আচ্ছা
এ হে হলো না, যাও কাকু প্লেটটা নিয়ে চলে যাও।
ঠিক আছে একটাই খাও আপাতত।
অবশ্যই অবশ্যই।
আয় শান্টু ফ্লিপ কর,
আচ্ছা আমার একটা প্রশ্ন আছে, তোমার এই মাথাটা কি করলে পাবো?
বল। মাথাটা সবার শেষে তিন ফ্লিপ।
বাবা,
চল, এই তো মাথার চিন্তা না করে আগে যেটা পারো সেটাই দেখো।
হ্যাঁ মাথা খাবে নাকি তুই?
চলো নেক্সট।
কি অবস্থা?
যাও চলে যাও, যাও চলে যাও।
কটা লাগবে বলো, কটা ফ্লিপ করতে হবে?
নেক্সট।
বাবা দেখি কটা
দুটো
চলো দাদা,
মাছ দিতে পারো।
করো তাহলে, একটা কাতলা একটা ইলিশ অবশ্যই আছে।
আপাতত দুটো করো দেখি
ওকে,
চলো দাদা ফ্লিপ করো।
কেমন পারো দেখি।
এই তো যাও চলে যাও।
মনে হয় একটাও।
নেক্সট কাকিমা এগিয়ে আসো। চলো কাকিমা ফ্লিপ করো, আজকে ফ্লিপ করলেই আনলিমিটেড।
কাকু পেয়েছে একমাত্র। ও
এই তো কাকিমা,
বাইরে করছো কেন?
হচ্ছে না, হচ্ছে না।
কাকিমা কাকিমা একটু এগিয়ে যাচ্ছে, নিচে হচ্ছে। চলো এই তো
হবে বৌদি হবে, হয়েছে হয়েছে।
সবার আজকে নিচে হচ্ছে কেন?
চলো এগিয়ে আসো। কাতলা খাওয়া ইলিশ খাওয়া অত সহজ নয়। চলো
ট্রেনার বলে কথা, বাপরে বাপ।
এই তো
হবে বললাম না। দুই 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 তিন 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 চার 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 চার, ইস ব্যাড লাক।
দু পিস, তিন পিস, তিন পিস। দিদি দিদি তোমার জন্য দিচ্ছি একটা কাতলা, লেজের উপরে ভালো একটা পিস দিলাম একটা।
দাও দাও তিনটেই দাও। বলো এইটা দাও।
এবার একটা ইলিশ। ও বন্ধুরা একবার দেখো সাইজটা দেখো।
ও ও
চলো ইলিশ।
সবচেয়ে বড়টা।
জমে যাবে।
এবার হলো একটা কাটা দি, ঘাড়ের দি, একটা ঘাড়, একটা ঘাড়ের পিস দিলাম।
দাও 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 দাও। আহ
ঠিক আছে দিদি, জমিয়ে খাওয়া দাওয়া করো দিদি, এই বৃষ্টির দিনে জমিয়ে খাওয়া দাওয়া করো।
দারুন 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 দারুন।
চলো
দেখে মনে হচ্ছে কখন।
খাবো
একদম নিজেদের ইচ্ছা মতো বানিয়ে খাও দিদি।
একদম।
তুমি ইলিশ মাছ দিয়ে চাইলে সর্ষে ইলিশ বানাতে পারো, কাতলা মাছ দিয়ে চাইলে কচু পাতা দিয়ে, কচু দিয়ে অথবা ইয়ে দিয়ে বিভিন্ন রকম ঝোল খেতে
হ্যাঁ, ঝোল ঝোল ঝোল
তা কোনটা দিয়ে করবে তুমি?
পারো, আলু দিয়ে।
কোনটা দিয়ে কোনটা দিয়ে করবে?
কালিয়া। আগে পুরোটা জিতে নি, তারপর দেখছি।
আচ্ছা ঠিক আছে, এবার আমার পালা।
একদম তোমার পালা, চলো।
ঠিক আছে।
এই তো বারবার নিচে, চলো এগিয়ে আসো।
চলে যাচ্ছে কেন? রে রে বাবা, করা চাই, কর ঠিক করে।
এ হে,
কি করিস দাদু ভাই?
অ্যান্ডু কি হচ্ছে? অ্যান্ডু হচ্ছে না কেন?
চলো চলো এগিয়ে আসো, এগিয়ে আসো।
আর এবার নিতেই হবে।
অবশ্যই নিতে হবে।
এক,
হবে মানে নেবই।
দারুণ দারুণ, চল চল,
দুই
দুই,
আবার আবার আবার।
শালির জন্য
আহো বন্ধুরা কৌশিক আমি দিচ্ছি, আমি একটা তোকে এই পিসটা দিই।
ভুলভাল কথা বলো কাকু, এর জন্যই হয় না। না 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 না, আমি ওই পিস নেবই না, সর। না, আমি এই পিস নেবো, এইটা এটা
আচ্ছা বল কোনটা নিবি? আচ্ছা ওরে বাবা বন্ধুরা নজর দেখো, নজরটা দেখো একবার।
আমি এটা
ও কি সাইজ, দুশো গ্রামের সাইজ, দুশো গ্রামের সাইজ, ঝরে পড়ছে,
দে দে দে,
রয়্যাল বেঙ্গল টাইগার,
ঝরে পড়ছে, দুশো
ঝরে পড়ছে।
জোরে পড়তে হবে না, তুই আমার ইলিশ দে আগে।
দুশো গ্রামের সাইজ ইলিশ।
ইলিশ যে কোনো একটা দিবি তাতেই হবে আমার।
ইলিশ ভালো খাস না?
না, যা খুশি, তাতেও তো অনেক বড় পিস।
তাইলে একটা ছাট ইলিশ দিচ্ছি তোকে। না বন্ধুরা আমি কৌশিককে ভালোবেসে এই কথা বললাম। সাইজটা দেখো বন্ধুরা, একটা বিগ
দারুন
হ্যাঁ দারুন
সাইজের
দারুণ,
দারুন দারুন
দারুন।
ইলিশ দিলাম।
দারুন।
চলে যাও,
সব মাছের পিসই বড়।
চলো
এবার আমি
এগিয়ে আসো রাজীব দা,
নাও নাও, একটু নাও, কিছু করো।
আমি ডাইরেক্ট মাথা মাথাতে যেতে হবে।
জিততেই হবে দাদা, জিততেই হবে।
শুধু
এটা কি করলে?
একটা হচ্ছে না আমার।
এটা কি করলে?
এটা একটা হচ্ছে না, কি করে একটা মাছ
কোন স্টাইল এটা?
এটা কি স্টাইল?
চলো চলো কাকু, কাকিমা ফ্লিপ করো, এবার হওয়াই চাই কাকিমা।
এটা চায়না স্টাইল।
আহা কাকিমা কি করছো কাকিমা, কি করছো?
আমরা মধ্যে হচ্ছে না আমার। হবে হবে কাকু কাকিমা, হবে হবে, করো,
চলো চলো, মাথাটা তাকিয়ে আছে, হচ্ছে না হচ্ছে না,
আরে বৌদি কি করছেন?
হবে হবে।
পিসগুলো পুরো তাকিয়ে আছে।
একদমই
চলো চলো চলো, এই তো এক পিস।
আবার হাত খালি কেন?
দারুণ,
আহা দিদি এবার একটা পেটি দি তোমাকে দিদি।
বেশি চলে গেছে গো, বেশি চলে গেছে। দাও দাও, এইটা দাও, এইটা দাও। হ্যাঁ,
এই পেটি বন্ধুরা, বন্ধুরা আমার দিদি একটু খেতে ভালোবাসে ভীষণ।
ভীষণ ভীষণ।
এই পেটি দিদি কি দিয়ে খেতে চাও? চন্দ্রমুখী আলু দিয়ে?
এই পেটিটা দিয়ে আমি পেটিটা কালিয়া করব কিশমিশ আর কাজু বাদাম বাটা দিয়ে, সাথে চালমগজ পোস্ত এসব দিয়ে, হেভি।
ও বন্ধুরা তোমরাই বলো এই পেটি কোনো কথা হবে বন্ধুরা? দেখো দেড় ইঞ্চি, দেড় ইঞ্চি চওড়া পেটি।
কোনো কথা হবে না এই পেটি নিয়ে।
আর পেটিটা করবো কি বলতো, লাল লাল ঝাল ঝাল একদম।
ও ও একবার দেখা বন্ধুরা, টেক্সচারটা দেখো একবার।
চারটে মাছ জিতে নিয়েছি।
চলো
আমাদের একটু খাওয়াই। হ্যাঁ খাওয়াবো খাওয়াবো।
চলো,
এবারে আমার।
তোমার তোমার
জিতে খাও, জিতে খাও।
আচ্ছা ঠিক আছে, দেখি পারি কিনা।
এই তো এক পিস,
এক
কাকু ইলিশ নাও, ইলিশ
দুই হবে হবে হবে।
দুই।
ইলিশ ইলিশ
ও হো হলো না হলো না।
দাও
চলো এগিয়ে আসো।
দাও দাও দাও,
কোনটা দেবো কাকু?
এই তাড়াতাড়ি দিয়ে দে, আমরা তাড়াতাড়ি নেবো।
তোমার যেটা ভালো লাগে সেটা দাও দাও
কাকু আমি তোমাকে ভালোবেসে একটা ভালো পিস দিতে চাই।
দাও।
আগের বার এই পিসটাই দিতে চাই কাকু।
সবচেয়ে সেরা পিস এটা,
কাকু একবার দেখো বন্ধুরা,
সবচেয়ে সেরা,
সবচেয়ে সেরা পিস
আড়াইশো গ্রাম ওজনের। কাকু এই পিসটা খেলে তোমার আর ভাত খেতে হবে না।
সত্যি একদম সত্যি।
সত্যি তাই ইলিশ।
ও আচ্ছা দুটো পেয়েছো কাকু।
দুটো পেয়েছে।
হ্যাঁ,
ও কাকু ইলিশটা দেখো কাকু, কোনো কথা হবে না পুরো পুরো।
ও ডিম ভরা ইলিশ মাছ একেবারে, এই পদ্মার ইলিশ।
কাকু এইরকম সাইজের ইলিশ, এইরকম সাইজের চিংড়ি কাতলা কোথায় পাওয়া যায়?
Sumi simple life,
Sumi simple লাইফে
আরে Sumi simple life মানেই হলো বড় বড় ধামাকা।
বড় বড় ধামাকা
একদম। প্রিয় দর্শক, তোমরা যে যেখান থেকে দেখছো, তোমরাও যদি আমাদের সাথে এইভাবে এনজয় করতে চাও, খেলতে চাও, চলে আসতে পারো সুমিত সিম্পল লাইফের বাড়িতে।
একদমই তাই।
চলো চলো শান্টু, ফ্লিপ কর।
আর আমি পাচ্ছি তো না আজকে।
কে পাচ্ছিস না কেন?
পারবি, এবার পারবি, ওর কথা ভাব।
চেষ্টা কর, চেষ্টা কর, হবে হবে।
এই তো এক এক পিস।
কার কথা ভাবতে বলছে? কাকু শুধু ভুলভাল কথা বলে।
ও একবার ভেবেছিস একটা পেয়েছিস?
আচ্ছা, এক এক পিস তো জিতে নিয়েছিস, এই এক পিস তোকে আমি অপশন দিলাম, বাবাকে খাওয়াতে চাস না মাকে, কাকে খাওয়াবি?
হ্যাঁ
ওকে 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 ওকে,
না, এক মিনিট ওকে বলতে দাও।
দেখেছো
বন্ধুরা,
আমি বললাম ওকে ঠিক আছে,
মা, দেখো আমি বলছি মা প্রচুর পেয়েছে, তাহলে আমি বাবাকেই খাওয়াবো।
হ্যাঁ
জিও বেটা, তার মানে বাবা ভক্ত ছেলে।
দেখো চারটে পেয়েছে।
একদম একদম।
এই নাও, কি দেবো তোকে? একটা কোনটা পিস নিবি বল মামা, কোনটাই তুই সুইটেবল?
হ্যাঁ
এই দেখো বন্ধুরা, এই বয়সে যদি এই পিস না খায় আর কোন বয়সে খাবে?
একদমই তাই।
লুত লুতে দেখো বন্ধুরা, লুত লুতে পিস। চল বাবাকে, বাবার জন্য বল, বাবা আর তুই দুজনে ভাগ করে খাবি।
হ্যাঁ বাবার জন্য। হ্যাঁ এটা আমি আর বাবা, হ্যাঁ আমি আর বাবা ভাগ করেই খাবো।
চল এগিয়ে আসো।
সরে যা, সরে যা, তোর মারতে দে।
আর বন্ধুরা, প্রিয় দর্শক, কৌশিক কিন্তু বাবা মাকে দেওয়ার কোনো ব্যাপার নেই,
সর।
এইবার ওর জন্য
আমি নিচেরটা খাচ্ছি না,
এবার ওর জন্য।
কৌশিক
চলো,
নিজেই পাচ্ছি না।
এখন ওর জন্য নেবে শুধুমাত্র।
এই তো ইচ্ছা করে সম্মানে পড়বে তাই নিল না,
কাকু ভুলভাল কথা বলবো না তো,
হ্যাঁ
যে বাবাকে দেবে না মাকে দেবে, সম্মানে পড়ে নিল না।
ভুলভাল কথা বলে শুধু।
আমি তো একটা হচ্ছে না, কাকে দেবো নিজেই পাচ্ছি
চলো,
অবশ্যই হবে।
না আমি।
এবার হবে।
এই তো
এই দেখেছো,
আবার আবার
চলো, এক
দুই, এই
ইলিশ নাও।
দুই, কাতলা ইলিশ,
ও আচ্ছা,
তিন
তিন,
তিন,
চার
চার, চার,
চার।
পাঁচ।
পাঁচ,
এ বেশি হয়ে গেল।
ওহো, প্রিয় দর্শক, রাজীব দা, রাজীব দার ফ্যামিলিতে পাঁচজন মানুষ, রাজীব দার বাবা মা, তার সাথে ওয়াইফ, তার সাথে ছেলে এবং রাজীব দা, তিনজন।
বলো।
তো রাজীব দা পাঁচ পিস মাছ জিতলো। দাদা এক পিস মাছ তো কম, তাহলে কাকে দেবে না? মাকে, বাবাকে, না বউকে, না ছেলেকে, কাকে দেবে না?
না, ওর সবাইকে দেবো, আমি খাবো না একটা।
এই দেখো বন্ধুরা, এই দেখো, এর নাম পুরুষ, সবাইকে সুখী রাখে কিন্তু নিজে বঞ্চিত থাকে।
একদমই তাই, একদমই তাই, একদম
একদম তাই, তাই না?
একদম
একদম একদম।
সবাইকে দেবে কিন্তু নিজে খাবে না। চলো বন্ধুরা, দাদা এই
তাদের সুখেই তার সুখ।
বলো।
পিসটা দিচ্ছি, ভালো খাও তো।
হুম, দাও দাও নিশ্চয়ই।
একদম তাই।
ইলিশ দিচ্ছি দাদা, এই পিসটা একদম বিগ সাইজ দাদা, একদম।
আহ হ্যাঁ, দারুণ সাইজ, দারুণ সাইজ।
দুটো, আর কোনটা দেবো দাদা?
সর্ষে বাটা,
তাড়াতাড়ি।
একটা ঘাড় দি,
হ্যাঁ দাও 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 দাও,
আহ
তিনটে, আর একটা পিস কোনটা দেবো?
তাড়াতাড়ি আমরাও খেলবো তো।
ইলিশ,
ওইদিকে পিসটা দাও, ওই পিসটা দাও, ওই পিসটা।
হ্যাঁ, এবার তো ইলিশ দাদা, দুটো
এইবার
ও ইলিশ,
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 ইলিশ, এইটা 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 এইটা।
দুটো ইলিশ, দুটো কাতলা।
ওহো
ও বন্ধুরা দেখো,
ও
দারুন দারুন ফাটাফাটি।
এর চেয়ে আর বেস্ট কি হতে পারে বলো?
দারুণ দারুণ
এর চেয়ে বেস্ট আর কিছু হতে পারে না।
হতে পারে?
দারুণ
না
না না, একদমই না।
একবারে।
না,
চলো পিছনে চলে যাও।
চলো।
এরা প্রথম দুজন তো আর পারছেই না।
এবার কাকিমা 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 একটা অন্তত নাও।
কাকিমা, এটাই কিন্তু শেষ সুযোগ। চলো, এই তো শেষ বেলায় ফাটিয়ে দিয়েছে এক।
ফাটিয়ে দিয়েছে।
কাকিমা ইলিশ ইলিশ ইলিশ।
আরেকবার ইলিশ,
ও হো কাকিমা, কাকিমা
দেখ দেখ, কাতলাই নাও তুমি, একটা কাতলাই নাও।
ইলিশ ইলিশ ইলিশ
না কাকিমা,
হ্যাঁ কাতলা,
কাতলা হবে।
আচ্ছা কাকিমা যেহেতু সিনিয়র মানুষ আমাকে বলেছে আমি কাতলার জায়গায় ইলিশ করে, তোমাদের আপত্তি
ইলিশ
হ্যাঁ করে না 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 কোনো আপত্তি
নেই তো?
আমার আপত্তি আছে, আমার আপত্তি আছে।
নেই, দাও দাও দাও।
না কেন তুমি তো ইলিশ পেয়েছো।
আমারও আছে। খেলার একটা রুলস আছে। আরে আমার যোগ্যতায় পেয়েছি, খেলার একটা রুলস আছে,
আচ্ছা কাকিমা
কি হয়েছে কাকু?
রুলসটা সবার জন্য সমান।
শোনো, এইখানে যদি একজন মানুষও তোমার বিপরীতে যায় তাহলে আমার দেওয়ার ক্ষমতা নেই।
বলো।
এবার তোমার হাজবেন্ডই তোমার বাধা হয়ে দাঁড়িয়েছে, এবার তুমি কি করবে বলো?
আমি ইলিশ নেবো আমার ছেলের জন্য।
হ্যাঁ
আচ্ছা
আমার ছেলে ইলিশ মাছ খুব ভালোবাসে।
আমি আর কিছু বলবো না, আমি আর কিছু বলবো
এইবার এইবার আর কিছু বলবে
না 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 না, আমার ছেলে
আমি আর কিছু
না,
আচ্ছা,
বলবো না।
খুব ভালোবাসে ইলিশ মাছ।
যখন বন্ধুরা বন্ধুরা ছেলের জন্য বলেছে যখন, তখন
ছেলের কথা বলেছে তো
হ্যাঁ, আমার
আর কিছু
বাবা মাথা নতি
ছেলে
বলবে না
স্বীকার করে নিল,
ইলিশ মাছ না খুব ভালোবাসে।
একদম।
এবার দিচ্ছে। কিন্তু একটা কথা বলে রাখি কাকিমা, তোমার স্বামী মানে তোমার হাজবেন্ড কিন্তু তোমার শুভ কাজে বাধা হয়ে দাঁড়ায়।
বলো। হ্যাঁ হ্যাঁ, জানি না, আমি পেয়েছি আমার ছেলের জন্য।
এইটা এইটা তুমি একটু দেখে নিও। তোমার ভালোটা তোমার ভালোটা কেন তোমার হাজবেন্ড সহ্য করতে পারে না?
দারুণ। আমি আমার এই যে চারটা পেয়েছি যে, ওই জন্য ভালোটা সহ্য করতে পারে না।
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাও পিছনে যাও,
হ্যাঁ, আমি তো তাও পেলাম না, কিছুই
এবার পাবে পাবে,
এগিয়ে আসো,
বৌদি এবার
পেলাম না।
এবার হবে, এবার হবে হবে
পাবেন, এবার পাবেনই অবশ্যই।
চলো চলো।
হবেই হবে।
একটা
আজকে সবাই পেয়েছে।
দুটো,
দুটো,
তিনটে, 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 চারটে, পাঁচ, পাঁচ,
এই তো তিনটে, চার, পাঁচ,
ছয়, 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 ঠিক আছে।
ওহো
এবার মাথা দিয়ে
সাবাস
পাঁচ।
দিতে পারো, মাথা মাথা দিয়ে দাও।
এক মিনিট।
আমি মাথা নেবো, মাথা ভালো খাই। আলু
আচ্ছা ঠিক, কাকিমা তোমার প্লেটটাই দাও,
না,
আমি আলুর দম খাবো মাথা দিয়ে।
তোমার প্লেটটাই দিই। বন্ধুরা আমার মা এই সাইজের মুড়ো, বলো।
এইটা এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এইটাকে আগে দিয়ে নাও।
আচ্ছা হাজবেন্ডেরটা দিয়ে নেবো তাই তো?
এখানটায়
হ্যাঁ হ্যাঁ, আগে এখানে দিয়ে রাখো।
চলো তোমার ছেলে চারজনের হয়ে গেল।
হয়ে গেল আমাদের।
বন্ধুরা মা এই সাইজের কাতলার মুড়ো কি দিয়ে খাবে মা?
আলুর দম খাবো, আলুর দম
আলুর দম।
ও
দারুণ
মাছের মাথা
বাবা,
দারুণ,
এই যে, কিন্তু মা অবশ্যই কিন্তু চন্দ্রমুখী আলু দিয়ে করবে, অবশ্যই পাবে।
হ্যাঁ আমি মাছ পাবো না? পাবে তো,
এক দুটো
আনলিমিটেড।
ইলিশ পাবো না? দুটো
আবার খেতে
এক
দুটো ইলিশ পাবে, দুটো ইলিশ, দুটো ইলিশ
পারবে। ইলিশ ইলিশ
ইলিশ,
পাবে কাকিমা, দুটো ইলিশ দেবে।
দুটো, ব্যাস।
না, হয়ে গেছে, আর নেই, হয়ে
না কেন তিনটে হয়েছে?
এইটা তিন
গেছে।
তিন চার পাঁচ।
ফ্লিপ, এই দুটো পাঁচ।
আবার আবার
আচ্ছা আচ্ছা,
ও
খেলার রুল সবার জন্য সমান।
আচ্ছা, এই অনেক। আবার আছে না খেলা?
না না না,
না আনে, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে।
হয়ে গেছে, হয়ে গেছে।
এবার আমি এবার আমি দেখি এবার পাই নাকি।
এগিয়ে যাও, এগিয়ে আসো,
ইলিশ মাছ তো শেষের দিকে, আর নেই বেশি।
চলো চলো।
যাও শেষ দিয়ে
ওহো
একটা ইলিশের পিছনে দৌড়।
লাস্ট দিয়ে হবে নাকি
চলো এগিয়ে আসো,
সরি সরি,
আমার?
নেক্সট এগিয়ে আসো কাকু।
আচ্ছা,
এক,
এক,
দুই,
দুই,
হবে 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 হবে, ট্রাই করো।
তিন
তিন,
তিন,
আবার আবার
আর নিতে হবে না কাকু, এত মাছ কে খাবে তোমার?
চার
চার,
চার,
আবার আবার আবার,
আর নিতে হবে না।
পাঁচ
পাঁচ,
দারুন দারুন, আরেকটা হবে হবে।
ছয়
ছয়।
সাবাস, সব নিয়ে নিল, হয়ে গেল।
কাকু শেষ তো।
ছয়।
সাত, ছটা।
ছটা।
যা সব হয়ে গেল ছটা।
বন্ধুরা ছটা পিস,
বাবা সবই নিয়ে গেল। কাকু তুমি ছ পিস মাছ এত নিয়ে নিলে কাকু তুমি?
তিন পিস কাতলা, তিন পিস ইলিশ।
এই কই দিলি? এক পিস দিয়ে তিন পিস।
দাঁড়া দাঁড়া, দিচ্ছে দিচ্ছে।
হ্যাঁ বলছি তিন পিস দেবো, দেবো দেবো কাকু।
দাঁড়াও, দিচ্ছে দিচ্ছে,
দুই,
দুই
তোমার মাছ তুমি পাবে।
এই এই এইটা দাও, এইটা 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 দাও, এইটা। হ্যাঁ
তিন। কাকু
বাবা কাকু
তিন
এইভাবে বেছে নেওয়া যাবে না,
তুমি এত মাছ নিয়ে কি করবে কাকু?
ইলিশ।
হ্যাঁ,
এত মাছ নিয়ে তুমি কি করবে? তুমি খেতে পারবে এত মাছ?
কি করবে কাকু?
তুমি তো রান্না করবে, কিভাবে করবে তুমি জানো।
এক,
ও আমি করবো? তাহলে
হ্যাঁ
দুই,
নাও, তাহলে ভালো ভালো পিসগুলো নাও কাকু।
ভালো ভালো। আচ্ছা আর নেই তো।
আর নেই, শেষ শেষ।
তিন, আর ইলিশ নেই। চলো যাও, চলে যাও।
চলো। ও ফাটাফাটি কাকু, ফাটাফাটি।
দেখো বন্ধুরা, তোমাদের জন্যই আমি পেয়েছি, কিন্তু নয় পেতাম না।
না, আমরা বলেছি তুমি যাতে পারো তাই জন্য।
একদম এগিয়ে আসো, নেক্সট এগিয়ে আসো।
দাদু নেওয়ার পর কি আর কিছু আছে?
অনেক আছে, অনেক আছে।
চলো ফ্লিপ করো, ফ্লিপ করো শান্টু, ফ্লিপ করো।
তো আর কিছু নাই।
হ্যাঁ যাও, বেরিয়ে চলে যাও।
থেকে কি হবে বল?
আর মাত্র শেষে দুজন খেলোয়াড় আছে, কৌশিক আর রাজীব দা।
তো দাদু চায় না, দাদু চাচ্ছে না তো জিনিস।
চলো
এই দাদু কিছু বলেছিল?
চলো কৌশিক, ফ্লিপ করো, ফ্লিপ করো।
এই সব ফিলিপ করতেই হবে। এই
হবে হবে।
হয়নি, যাও বেরিয়ে চলে যাও,
আরে কি করিস রে কৌশিক তুই?
চলো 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 চলো,
বেরিয়ে চলে যাও।
বললাম
বাবুরে চলে যাচ্ছে।
আমাদের শেষ খেলোয়াড় রাজীব দা, দেখা যাক নিজের
নামটা নিতে।
কি গো তুমি সব মাছগুলো নিয়ে নাও কাকুর মতো।
জন্য একটা মাছ নিতে পারে কিনা। ওহো শোনো, যে যে পুরুষ নিজের জন্য স্যাক্রিফাইস করতে পারে সেই পুরুষকে একটা মাছ আমি দিতে চাই, তাহলে পরিপূর্ণ হয়ে যাবে এই পুরুষের।
আহারে আর একটা চান্স দাও। হ্যাঁ
জোরদার তালিয়া।
একদম তাই, একদম একদম একদম। Thank you, thank you.
বন্ধুরা, এই এই এটা একটা সামাজিক বার্তা। সত্যি কথা বলতে আমি নিজেও একজন পুরুষ, তার জন্য বলছি আজকের এই ভিডিওটা পৃথিবীর সমস্ত পুরুষদের রিপ্রেজেন্ট করছি, যারা যাদের পরিবারের জন্য পরিবারের মুখের দিক তাকিয়ে অনেক কিছু স্যাক্রিফাইস করে, তাই না?
একদম একদম।
একদমই তাই।
এই হাততালিটা তাদের জন্য। পৃথিবীর যে যে প্রান্তেই থাকুন না কেন আমাদের ভিডিওটা দেখছেন, পৃথিবীর সেই সমস্ত পুরুষদের জন্য, সমস্ত গার্জিয়ানদের জন্য একটা জোরদার তালিয়া।
একদম। আমার হাতটা বন্ধ, তালি দিতে পারলাম না।
চলো তাহলে দেখা হবে নতুন কোনো দিন, আজকের মতো।
নতুন ভিডিওতে।
টাটা।
টাটা।